বাংলাদেশ থেকে জাপানে প্রতি বছর ১ লাখ কর্মী পাঠানোর সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এর মধ্যে ৩০,০০০ শিক্ষার্থী সুযোগ পাবেন। এতে মাত্র ৫ লাখ টাকা ব্যয়ে স্টুডেন্ট মাইগ্রেশন সম্ভব। তবে জাপানি ভাষা শিক্ষা ও কারিগরি দক্ষতা অর্জন জরুরি। দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ ও ব্যাংক ঋণ সুবিধা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞরা দিয়েছেন। সম্প্রতি আগারগাঁওয়ে আলোচিত জাপানে উচ্চশিক্ষা ও কর্মী প্রেরণের সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে এই প্রত্যাশার কথা জানানো হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সেমিনারে জানানো হয়, জাপানের শ্রম মার্কেট দেশের জন্য উন্মুক্ত। শ্রমিকদের ন্যূনতম ৫ লাখ টাকা ঋণ দেবে ব্যাংক। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় জাপান সেলের উদ্যোগে প্রতি বছর ১ লাখ শ্রমিক পাঠানো হবে। যারা ৬ মাসে লোক পাঠাতে পারবেন না, এদের এজেন্সি বাতিল হবে। উপদেষ্টা লুৎফে সিদ্দিকী বলেন, দেশের লোকজন দক্ষ না হওয়ায় কম বেতনে কাজ করেন এবং বাধ্য হয়ে অপরাধে জড়িয়ে পড়েন। নেপাল এখন কর্মী প্রেরণে আমাদের চেয়ে এগিয়ে আছে। সেমিনারে জাপান সেলের প্রধান শহীদুল ইসলাম চৌধুরী, রাষ্ট্রদূত দাউদ আলী, সিনিয়র সচিব ডক্টর নয়ামত উল্লাহ ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। শিক্ষার্থী ও শ্রমিকদের জন্য ৫ থেকে ৭ লাখ টাকা ঋণ ও দক্ষতা উন্নয়নের গুরুত্ব দিতে হবে।